আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এই মুহূর্তে হেলিকপ্টার নিয়ে বের হচ্ছি ফেনীর উদ্দেশ্যে। আজকে আমাদের এই মুহূর্তে আমরা যে ফেনীতে যাচ্ছি সেখানে কিন্তু নেট একেবারে নেই, আমরা কোনোভাবেই ওখানে কাউকে রিস্ক করতে পারছি না। আমরা চেষ্টা করবো এ করার জন্য। আমাদের সাথে আজকে ক্যাপ্টেন তাজ ভাই আছেন, সুপার হিরো। এই মানবিকতার মানে এই দৃষ্টান্ত, আসলে এই রিস্কি সময়ে সবাই আসলে কাজ করতে ওইভাবে সাহস নিতে পারেন না। আমাদের তাজ ভাই দুঃসাহসী একজন পাইলট। আমরা যাচ্ছি হেলিকপ্টার নিয়ে, কিছুক্ষণের মধ্যে আমরা আশা করছি 5 মিনিটের মধ্যে ইনশাল্লাহ এখান থেকে টেক অফ করবো। ফেনীর উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। যেহেতু ওখানে নেট নেই, সো ইয়ে করতে পারবো না, কাউকে আপনাদেরকে আপডেট দিতে পারবো না। আমরা এখান থেকেই সমস্ত সব প্ল্যান করে যাচ্ছি। আমাদের সকল প্রস্তুতি সম্পন্ন আলহামদুলিল্লাহ। আমরা কিছু পানি নিয়ে যাচ্ছি যাতে করে ওখানে আমরা দিতে পারি যতটুকু আমাদের সামর্থ্য আছে, আমরা চেষ্টা করছি। ওয়েটেরও এখন ব্যাপার আছে। আমরা কিছু পানি এবং কিছু খাবার নিয়ে যাচ্ছি। তাজ ভাই, এই যে জাতীয় জরুরি সময়ে হেলিকপ্টার নিয়ে আমরা যাচ্ছি উদ্ধারের জন্য, আপনার কিছু বলার আছে কিনা?
ওয়েদার লিমিটেড ওয়েদার, ওদিকে মনে হয় বৃষ্টি হচ্ছে বা অনেক মেঘ আছে। আমরা চেষ্টা করব যতটুকু পারি সাবধানতা অবলম্বন করে যারা পানিতে আটকে আছেন তাদেরকে উদ্ধার করার জন্য। বাকি আল্লাহর ইচ্ছা। সবাইকে বলবেন যে আমাদের জন্য দোয়া করবেন। বিসমিল্লাহ।
জি, বিসমিল্লাহ। নজরুল সাহেব, ইয়ে নিয়ে আসেন, আমাদের বাকি টিমের সবাইকে নিয়ে আসেন। আমরা যাচ্ছি, সবার কাছে দোয়া চাই যেন আমরা ঠিকমতো ইয়ে করতে পারি। বিসমিল্লাহির রহমানির রহিম। এটি বাংলাদেশের জন্য একটি আমরা বিরল দৃষ্টান্ত স্থাপন করতে যাচ্ছি। আসলে এটা মানবিকতার একটা বিষয়। আপনারা জানেন যে গতকাল সারাদিন আমরা চেষ্টা করেছিলাম, ওয়েদারের কারণে আমরা ইয়ে করতে পারিনি, ফ্লাই করতে পারিনি। আমরা এখন সেট করে সব লোকেশনগুলো সব কিছু সেট করে আমরা ফ্লাই করবো ইনশাল্লাহ। আমরা যদি 20 জন মানুষকেও বাঁচাতে পারি, আমাদের নিজেদের কাছে শান্তি লাগবে, নিজেদের বিবেকের কাছে আমাদের যে জবাবদিহিতা সেটা আমরা দিতে পারবো বলে আশা করি। আমরা সম্পূর্ণ আজকে বিনামূল্যে, কারো থেকে কোনো টাকা নেব না, আমরা সম্পূর্ণ বিনা খরচে যে কয়জনকে পারি ইনশাল্লাহ আমরা উদ্ধার করবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন প্রবাসী হেলিকপ্টার এইভাবে আপনাদের পাশে দাঁড়াতে পারি। এবং আজকে আমাদের সাথে সহযোগী হিসেবে আছে বিসিএল অ্যাভিয়েশন, এরপরে ওয়াব আছে, গালফ এক্সচেঞ্জ আছে। এই মানবিকতার এই সময়ে যারা আমাদেরকে সহযোগিতা করছেন, ওমানে গালফ ওভারসিজ এক্সচেঞ্জ আছে, এদের সহযোগিতায় আমরা ইয়ে করছি। আপনারা জানেন যে একটা হেলিকপ্টার ইয়ে করতে গিয়ে অনেক ব্যয়বহুল, তো এই ব্যয়বহুলগুলো আমরা সবাই মিলে সম্মিলিত প্রচেষ্টায় আমরা চেষ্টা করছি আপনাদেরকে উদ্ধার করার জন্য। আমরা পুরো টিম সহ যাচ্ছি।
বেল্ট লাগবে না, মাঝখানে কিছু লাগবে না, সাইডের দুই সাইডের খালি বেল্টটা লাগাই দিলেন। বেল্টটা সবসময় লাগাই থাকবে।
একটা ব্যাগ আছে, খোলা যায়।